কাকি,
হ্যাঁ,
হ্যাঁ
আজকে তোমরা তোমার বুদ্ধিমতির পরিচয় দিতে লাগবো।
আচ্ছা ঠিক আছে দিমু।
কি এর পরিচয়?
বুদ্ধিমতী, তোমরা যে বুদ্ধিমতী সবসময় কও না, আঙ্গ মতো বুদ্ধিমতী কেউ নাই,
হ্যাঁ
হ্যাঁ, আমার মতো
তোমার
হ্যাঁ ঠিক আছে।
বুদ্ধিমতী কেউ নেই।
বুদ্ধিমতির পরিচয় দিতে লাগবো। তোমার লিগে আজকে একটা প্রশ্ন আনছি যে এরুম কি জিনিস যেটা আমরা দেখতে পারি কিন্তু এটা আমরা ধরতে পারি না, এরকম কি জিনিস কও?
কি এর প্রশ্ন? হ্যাঁ, কি জিনিস গো দিদি এরকম কি ধর দেখতে পারি ধরতে পারি না?
এরকম কি জিনিস গো? সাপ হইব নাকি?
সাপ কেন? সাপ তো মানুষও ধরে।
হাতি।
কেন?
হাতি তো বড় জিনিস, হাতির দেখি, হাতির তো আমরা ধরতে পারি না। না
না না, এটা হয় না, এটা হয় নাই।
আরে কি জিনিস কথা তো
হ্যাঁ, তাহলে বিছা হইব, বিছা।
কেন বিছা আবার কেরম জিনিস?
বিছা
বিছা, বিছা তো ধরতে গেলে চুলকাইব
এরুম কি জিনিস,
চোখে দেখি ধরতে পারি না।
না? ধর
এরুম কি জিনিস যেটা আমরা দেখতে পারি কিন্তু ধরতে পারি না?
ময়ূর,
এটা আবার কি? মা ময়ূর?
ময়ূর।
না না, ময়ূর টয়ূর না।
তাহলে তাহলে দিমাগ লাগা তো বাতাস,
দিমাগ লাগাও, দিমাগ লাগাও।
বাতাস।
বাতাস, বাতাস দেখতে পারো?
বাতাস তো দেখতে পারি না, অনুভব করতে পারি,
বাতাস অনুভব করতে পারো যে বাতাস দিতাছে, কিন্তু বাতাস দেখো, এটা তুমি দেখতেও পারবা না, ধরতেও পারবা না।
পারি না।
এরুম কি জিনিস?
তুমি একটু বুদ্ধি খাটাও না, কি জিনিস কও না, তাড়াতাড়ি বুদ্ধি খাটাও না,
আরে ভাবতেছি তো, ভাবে- প- মনে পড়তাছে না তো।
দিমাগ লাগাও, দিমাগ লাগাও।
দিমাগ লাগাও না, তোমার তো দিমাগটা আছে, তাড়াতাড়ি কও না।
আরে এরকম কি জিনিস আছে ধরতে পারি, দেখতে পারি, ধরতে পারি না?
কি জিনিস, কি জিনিস, কি জিনিস? জল
না, জলও হইব না। জল হাতে কুশ কইরা তুমি লইতে পারবা না?
না, জল তো দেখতে পারি, জলটা ধরতে পারি না, পড়ে যায়।
কেন জলে জল তুমি হাতে কুশ কইরা লইতে পারো না? ধরতে তো পারলাই।
এটা তো ধরতে এরকম করে ধরতেই পারো।
পারবা কি না কয়া দাও।
তা আগুন।
ঠিক আছে ঠিক আছে, আমরা পারুম না তুমি।
আগুন? না, আগুনও হইব না।
আরে ভাবতে দাও না, কি ঠিক আছে ঠিক আছে কও, যদি কইতে পারি তাহলে কি করবা?
আর আমি
তাহলে আমি আমি তিন ঘন্টা আছি, তিনের ভিতরে কইতে লাগবে। এক, দুই,
কি জিনিস ধরতে পারো, দেখতে
কি জিনিস
তিন।
পারি, ধরতে পারো?
পারবা?
ভাবো না, ভাবো না।
পারবা?
ঠিক আছে, আমরা পারুম না।
তাহলে হার মানতে লাগবে, তোমরা বুদ্ধিমতী না কিন্তু।
হ্যাঁ, ঠিক আছে।
তাহলে তোমরা আজকে দুনু জাল গেলা,
ঠিক আছে আমরা বুঝি।
হ্যাঁ, আজকে তো গেছি।
ও আজকে গেছি,
ঘুমাইলে পরে স্বপ্ন টপ্ন দেখো?
হ্যাঁ
হ্যাঁ দেখো,
হ্যাঁ দেখি
হ্যাঁ
স্বপ্ন দেখো, স্বপ্নরে ধরতে পারো
দেখি না, স্বপ্নটা তো ধরতে পারি না, স্বপ্ন দেখতেই থাকি।
হ্যাঁ।
তো বাস, তোমরা তাহলে বুদ্ধিমতীর আজকে যে তোমরা পরিচয়টা দিতে পারলা না।
হায় রে, আমরা হেরে গেলাম আজকে।
ঠিক আছে, ঠিক আছে, যাও, তোমরা আজকে হাইরা গেলা, যাও।